الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, এই প্রোগ্রামের জনাব সভাপতি, সম্মানিত জেলা আমির সহ জেলা শহর সদর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর, পাঁচই আগস্টের পর কোন দাবি নিয়ে রাজপথে নামার দরকার হয়তো হবে না, কিন্তু এই সরকার আমাদেরকে বাধ্য করছে। বাধ্য হয়ে রাজপথে আজকে আবার আমাদেরকে নামতে হলো। আবার আমাদেরকে রক্ত ঝরাতে হবে কিনা জানি না, কিন্তু আমাদের ঘাম ঝরাতে হচ্ছে। আপনারা শুনেছেন এই কুলাঙ্গার জালেম হাসিনা ভারতে বসে বর্তমান প্রধান উপদেষ্টা নেতৃত্বে যে টিম জাতিসংঘে গিয়েছে, আজকে পত্রিকা দেখলাম তিনি বলেছেন এরা কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে। এটা লজ্জাজনক না? কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে, সবাইকে মারতে হবে, আহত করতে হবে, প্রয়োজনে নিহত করতে হবে। এই ধরনের হুমকি ভারতের মাটিতে বসে এই সুসাইদুর বলে না, হ্যাঁ, গাছে ওঠে ওই অনেক উপর থেকে সে ঘোষণা করেছে যে কেউ যেন অক্ষত অবস্থায় ফিরে না আসতে পারে। তাই তো? তাহলে নিচে নামেন, গাছের থেকে আসেন, ভারত থেকে বাংলাদেশে চলে আসেন, চলে আসেন। এদেশের মানুষ আপনাকে অপেক্ষায় আছে, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য এবং আপনাকে ভুরি ভোজ খাওয়ানোর জন্য। অতএব অক্ষত তো ফিরে আসবে না, তাহলে আপনি পালায় আপনার দলবল নিয়ে কেন ভারতে চলে গেলেন? অতএব এই যে জাতে ফ্যাসিস্ট, জাতে রক্তে মাংসতে ফ্যাসিস্ট, এই যে জানেন, এই যে ঝগড়াটে, এই যে দুষ্ট প্রকৃতি, এ ব্যাপারে আমাদের বুঝতে অতীত বাকি নাই। আবার এই সময় যে ভারতে হুমকি দিচ্ছে, কেউ যেন ওখান থেকে অক্ষত না চলে আসতে পারে, এটা লজ্জাজনক। সেখানে ডিম মেরে হামলা করছে, তারপরে নেতৃবৃন্দের হোটেলে যে হামলা চেষ্টা চালিয়েছে, সেখানে মামলা করতে হয়েছে। আমেরিকা সহ বিশ্বের সামনে আমাদের মাথা আবার এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের মধ্যে ঘটাতে পারে। আমরা দাবি করেছি পিআর পদ্ধতিতে নির্বাচন, আমরা দাবি করেছি দ্রুত বিচার সমাধান।
বিচার করা, পিআর পদ্ধতিতে নির্বাচন করা। একটি রাজনৈতিক দল তারা বলছে পিআর কি খায় না মাথায় দেয়, কি বলে এটা কি খায় না মাথায় দেয়? এখন আপনারা যদি না বোঝেন সে দোষটা কি আর হবে? আপনারা এক সময় বলেছিলেন যে কেয়ারটেকার সরকার পাগল ছাড়া আর শিশু ছাড়া কেউ বোঝে না, কিন্তু আপনারা এক সময় এসে ঠিকই কেয়ারটেকার বুঝেছিলেন। তবে এখন বর্ণমালা শিখতে থাকেন, অ আ ক খ শিখতে থাকেন, জামাত ইসলামী পিআর কাকে বলে এবং কিভাবে বাস্তবায়ন করতে হয় এই ফর্মুলা জামাত ইসলামের হাতে আছে। এদেশের আশি ভাগ জনগণ এদেশের আশি ভাগ জনগণ পিআর সিস্টেমের পক্ষে, আর বাকি বিশ পার্সেন্ট সমর্থন নিয়ে এই সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে এটা বলেন যে এটা সংবিধানে নাই? আমাদের ইলেকশনের চিফ যিনি, চিফ ইলেকশন কমিশনার, উনি বলেছেন এটা ইলেকশনের বিধিমালায় নাই, এটা সংবিধানে নাই। নাই বলেই তো আমরা দাবি করি, থাকলে কেন দাবি করতাম? এতটুকু কি আপনারা বোঝেন না যে নাই? তো নাই বলেই তো দাবি করি। আপনি কিভাবে আসলেন? আপনি সংবিধানের কোন ধারায় এসেছেন? এদেশের গভর্নমেন্ট কোন ধারায় গঠিত হয়েছে? এখানে ধারা হলো জনগণের চাহিদা, জনমতের চাহিদার প্রেক্ষিতে এই পিআর পদ্ধতি মেনে নিতে হবে। বিচার, যারা খুনি, যারা হত্যাকারী, হাত কেটেছে, চোখ তুলে নিয়েছে, তাদের বিচার করতে হবে। এটি কি সংবিধানে নাই? তো তা কেন করছেন না? সেটা কেন করবেন না? এটা সংবিধানে নাই, এটা আইনে নাই, এটা অমুক জায়গায় নাই, এই নাই তাই বলে আমাদেরকে সময় ক্ষেপণ করে এদেশের জনগণকে উত্তেজিত করবেন না। অতএব দেরি না করে দেরি না করে পিআর সিস্টেমে পিআর সিস্টেমে নির্বাচন আপনারা দিয়ে দেন। পিআর সিস্টেমে নির্বাচন হলে মাস্তানি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। তারা যে পার্সেন্টে ভোট পাবে সেই পার্সেন্টে ভোট নিয়ে সংসদে যাবে, সংসদ সমৃদ্ধ হবে, সিনিয়র ব্যক্তিদেরকে দিয়ে পার্লামেন্ট ভরপুর হবে, সেখানে তারা জাতির পক্ষে কথা বলতে পারবেন। আর এমন এমপি এই ভোটে আসে এবং যায়, দেখছেন আওয়ামী লীগের আমলে একজন মহিলা বাংলাও পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে যায় কিন্তু না কোরআন, না বাইবেল, না ত্রিপিটক, না কি কিচ্ছু না বোঝা যায়। অতএব এই ধরনের মানুষদেরকে সংসদে পাঠিয়ে আপনারা সংসদকে অপবিত্র করেছিলেন। এরপরে গান দিয়ে, সে মমতার গান দিয়ে যে এমন নেত্রী খুঁজে পাই না, দেশে দেশে ঘুরে বেড়াই, কথা তো ঠিকই আছে, এত বড় বেহায়া, এত বড় জালেম, এত বড় বেশরম নেত্রী খুঁজে পাওয়া যাবে কোথায়? তিনি ভারতে পালিয়ে গেছেন ইঁদুরের ছালায়, ওই ইঁদুরের ছালা ঝাল দিলে বলেন, আর ধোয়া দিলে, ধোয়া ঝাল দিয়া পানি ঢাললে ও কি করে ইঁদুর কোথায় থাকে আমরা বের করতে জানি। ঝাল ধুলো ধুলো এই সমস্ত দিয়ে যেন ইঁদুরকে বের করা না লাগে। আর এই ধরনের ফালতামি কথা বলবেন না, এ ধরনের অশালীন কথা বলবেন না। যারা আমেরিকা চলে গেছে তারা যেন একটা অক্ষত অবস্থায় ফিরে না আসে। আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। এরপরে মিছিল হবে, মিছিলে যেতে হবে সবাইকে। কি বলবেন?
কেন্দ্রীয় ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলার সাবেক আমির, বিশিষ্ট আলেমদ্বীন, আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, দক্ষিণবঙ্গের বিশিষ্ট আলেমদ্বীন, আলমকুলের কুলের শিরোমণি, সাতক্ষীরা সদর এবং দেবহাটা দুই আসনের বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমদ্বীন, জনতা, শিক্ষাবিদ মুহাদ্দিস আব্দুল খালেক। বক্তব্য রাখছেন মুহাদ্দিস আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, এই প্রোগ্রামের জনাব সভাপতি, সম্মানিত জেলা আমির সহ জেলা শহর সদর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর, পাঁচই আগস্টের পর কোন দাবি নিয়ে রাজপথে নামার দরকার হয়তো হবে না, কিন্তু এই সরকার আমাদেরকে বাধ্য করছে। বাধ্য হয়ে রাজপথে আজকে আবার আমাদেরকে নামতে হলো। আবার আমাদেরকে রক্ত ঝরাতে হবে কিনা জানি না, কিন্তু আমাদের ঘাম ঝরাতে হচ্ছে। আপনারা শুনেছেন এই কুলাঙ্গার জালেম হাসিনা ভারতে বসে বর্তমান প্রধান উপদেষ্টা নেতৃত্বে যে টিম জাতিসংঘে গিয়েছে, আজকে পত্রিকা দেখলাম তিনি বলেছেন এরা কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে।
এটা লজ্জাজনক না? কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে, সবাইকে মারতে হবে, আহত করতে হবে, প্রয়োজনে নিহত করতে হবে। এই ধরনের হুমকি ভারতের মাটিতে বসে এই সুসাইদুল বলে না, হ্যাঁ, গাছে উঠে ওই অনেক উপর থেকে সে ঘোষণা করেছে যে কেউ যেন অক্ষত অবস্থায় ফিরে না আসতে পারে। তাই তো? তাহলে নিচে নামেন, গাছের থেকে আসেন, ভারত থেকে বাংলাদেশে চলে আসেন, চলে আসেন। এদেশের মানুষ আপনাকে অপেক্ষায় আছে, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য এবং আপনাকে ভুরি ভোজ খাওয়ানোর জন্য। অতএব অক্ষত তো ফিরে আসবে না। তোরা আপনি পালায় আপনার দলবল নিয়ে কেন ভারতে চলে গেলেন? অতএব এটা জাতে ফ্যাসিস্ট, জাতে রক্তে মাংসতে ফ্যাসিস্ট, এটা জানেন, এটা ঝগড়াটে, এই যে দুষ্ট প্রকৃতির, এ ব্যাপারে আমাদের বুঝতে অতীত বাকি নাই। আবার এই সময় যে ভারত হুমকি দিচ্ছে, কেউ যেন ওখান থেকে অক্ষত না চলে আসতে পারে, এটা লজ্জাজনক। সেখানে ডিম মেরে হামলা করছে, তারপরে নেতৃবৃন্দের হোটেলে যে হামলা চেষ্টা চালিয়েছে, সেখানে মামলা করতে হয়েছে। আমেরিকা সহ বিশ্বের সামনে আমাদের মাথা আবার নত হচ্ছে যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের লোকজন ঘটাতে পারে। বন্ধুগণ, আমরা দাবি করেছি যে পিআর পদ্ধতিতে নির্বাচন, আমরা দাবি করেছি দ্রুত বিচার সমাধান, বিচার করা, পিআর পদ্ধতিতে নির্বাচন করা। একটি রাজনৈতিক দল তারা বলছে পিআর কি খায় না মাথায় দেয়, কি বলে, এটা কি খায় না মাথায় দেয়? এখন আপনারা যদি না বোঝেন সে দোষটা কি আর আমাদের? আপনারা এক সময় বলেছিলেন যে কেয়ারটেকার সরকার পাগল ছাড়া আর শিশু ছাড়া কেউ বোঝে না, কিন্তু আপনারা এক সময় এসে ঠিকই কেয়ারটেকার বুঝেছিলেন। অতএব এখন বর্ণমালা শিখতে থাকেন, অ আ ক খ শিখতে থাকেন, জামাত ইসলামী পিআর কাকে বলে এবং কিভাবে বাস্তবায়ন করতে হয়, এই ফর্মুলা জামাত ইসলামের হাতে আছে। এদেশের আশি ভাগ জনগণ, এদেশের আশি ভাগ জনগণ পিআর সিস্টেমের পক্ষে, আর বাকি বিশ পার্সেন্ট সমর্থন নিয়ে এই সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে এটা বলেন যে এটা সংবিধানে নাই? আমাদের ইলেকশনের চিফ যিনি, চিফ ইলেকশন কমিশনার, উনি বলেছেন এটা ইলেকশনের বিধিমালায় নাই, এটা সংবিধানে নাই। নাই বলেই তো আমরা দাবি করি, থাকলে কেন দাবি করতাম? এতটুকু কি আপনারা বোঝেন না যে নাই? তো নাই বলেই তো দাবি করি। আপনি কিভাবে আসলেন? আপনি সংবিধানের কোন ধারায় এসেছেন? এদেশের গভর্নমেন্ট কোন ধারায় গঠিত হয়েছে? এখানে ধারা হলো জনগণের চাহিদা, জনমতের চাহিদার প্রেক্ষিতে এই পিআর পদ্ধতি মেনে নিতে হবে। বিচার, যারা খুনি, যারা হত্যাকারী, হাত কেটেছে, চোখ তুলে নিয়েছে, তাদের বিচার করতে হবে। এটি কি সংবিধানে নাই? তো তা কেন করছেন না? সেটা কেন করবেন না? এটা সংবিধানে নাই, এটা আইনে নাই, এটা অমুক জায়গায় নাই, এই নাই নাই বলে আমাদেরকে সময় ক্ষেপণ করে এদেশের জনগণকে উত্তেজিত করবেন না। অতএব দেরি না করে দেরি না করে পিআর সিস্টেমে পিআর সিস্টেমে নির্বাচন আপনারা দিয়ে দেন। পিআর সিস্টেমে নির্বাচন হলে মাস্তানি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। যারা যে পার্সেন্টে ভোট পাবে সেই পার্সেন্টে ভোট নিয়ে সংসদে যাবে, সংসদ সমৃদ্ধ হবে, সিনিয়র ব্যক্তিদেরকে দিয়ে পার্লামেন্ট ভরপুর হবে, সেখানে তারা দেশ জাতির পক্ষে কথা বলতে পারবেন। আর এমন এমপি এই ভোটে আসে এবং যায়, দেখছেন না আওয়ামী লীগের আমলে একজন মহিলা বাংলায় পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে যায় কিন্তু না কোরআন, না বাইবেল, না ত্রিপিটক, না কি কিচ্ছু তা বোঝা যায় না। অতএব এই ধরনের মানুষদেরকে সংসদে পাঠিয়ে আপনারা সংসদকে অপবিত্র করেছিলেন। এরপরে গান দিয়ে, সেই মমতার গান দিয়ে যে এমন নেত্রী খুঁজে পাই না, দেশে দেশে ঘুরে বেড়াই, কথা তো ঠিকই আছে, এত বড় বেহায়া, এত বড় জালেম, এত বড় বেসরম নেত্রী খুঁজে পাওয়া যাবে কোথায়? তাই তো তিনি ভারতে পালিয়ে গেছেন ইঁদুরের চালায়, ওই ইঁদুরের চালার মুখে ঝাল দিলে কি বলেন, আর ধোয়া দিলে, ধোয়ার ঝাল দিয়ে আর পানি ঢাললে ও কি করে ইঁদুর কোথায় থাকে আমরা বের করতে জানি। কি বলে? অথবা ঝাল, ধুনো, ধুলো এই সমস্ত দিয়ে যেন ইঁদুরকে বের করা না লাগে। আর এই ধরনের ফালতামি কথা বলবেন না, এই ধরনের অশালীন কথা বলবেন না। যারা আমেরিকা চলে গেছে তারা যেন একটা অক্ষত অবস্থা ফিরে না আসে। আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। এরপরে মিছিল হবে, মিছিলে যেতে হবে সবাইকে, কি বলেন?
কেন্দ্রীয় ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলার সাবেক আমির, বিশিষ্ট আলেমদ্বীন, আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, দক্ষিণবঙ্গের বিশিষ্ট আলেমদ্বীন, আলম কুলের কুলের শিরোমণি, সাতক্ষীরা সদর এবং দেবহাটা দুই আসনের বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমদ্বীন, জননেতা, শিক্ষাবিদ মুহাদ্দিস আব্দুল খালেক। বক্তব্য রাখছেন মুহাদ্দিস আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, এই প্রোগ্রামে জনাব সভাপতি, সম্মানিত জেলা আমির সহ জেলা শহর সদর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাতক্ষীরাবাসী, আমরা আশা করেছিলাম বিপ্লবের পর, পাঁচই আগস্টের পর কোন দাবি নিয়ে রাজপথে নামার দরকার হয়তো হবে না, কিন্তু এই সরকার আমাদেরকে বাধ্য করছে। বাধ্য হয়ে রাজপথে আজকে আবার আমাদেরকে নামতে হলো। আবার আমাদেরকে রক্ত ঝরাতে হবে কিনা জানি না, কিন্তু আমাদের ঘাম ঝরাতে হচ্ছে। আপনারা শুনেছেন এই কুলাঙ্গার জালেম হাসিনা ভারতে বসে বর্তমান প্রধান উপদেষ্টা নেতৃত্বে যে টিম জাতিসংঘে গিয়েছে, আজকে পত্রিকা দেখলাম তিনি বলেছেন এরা কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে। এটা লজ্জাজনক না? কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে, সবাইকে মারতে হবে, আহত করতে হবে, প্রয়োজনে নিহত করতে হবে। এই ধরনের হুমকি ভারতের মাটিতে বসে এই সুসাইডুল বলে না, হ্যাঁ, গাছে উঠে ওই অনেক উপর থেকে সে ঘোষণা করেছে যে কেউ যেন অক্ষত অবস্থায় ফিরে না আসতে পারে। তাই তো? তাহলে নিচে নামেন, গাছের থেকে আসেন, ভারত থেকে বাংলাদেশে চলে আসেন, চলে আসেন। এদেশের মানুষ আপনাকে অপেক্ষায় আছে, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য এবং আপনাকে ভুরি ভোজ খাওয়ানোর জন্য। অতএব অক্ষত তো ফিরে আসবে না। তাহলে আপনি পালায় আপনার দলবল নিয়ে কেন ভারতে চলে গেলেন? অতএব এটা জাতে ফ্যাসিস্ট, জাতে রক্তে মাংসতে ফ্যাসিস্ট, এটা জানেন, এটা ঝগড়াটে, এই যে দুষ্ট প্রকৃতি, এ ব্যাপারে আমাদের বুঝতে অতীত বাকি নাই। আবার এই সময় যে ভারতে হুমকি দিচ্ছে, কেউ যেন ওখান থেকে অক্ষত না চলে আসতে পারে, এটা লজ্জাজনক। সেখানে ডিম মেরে হামলা করছে, তারপরে নেতৃবৃন্দের হোটেলে যে হামলা চেষ্টা চালিয়েছে, সেখানে মামলা করতে হয়েছে। আমেরিকা সহ বিশ্বের সামনে আমাদের মাথা আবার নত হচ্ছে যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের লোকজন ঘটাতে পারে। বন্ধুগণ, আমরা দাবি করেছি যে পিআর পদ্ধতিতে নির্বাচন আমরা দাবি করেছি, দ্রুত বিচার সমাধান, বিচার করা, পিআর পদ্ধতিতে নির্বাচন করা। একটি রাজনৈতিক দল তারা বলছে পিআর কি খায় না মাথায় দেয়, কি বলে এটা কি খায় না মাথায় দেয়। এখন আপনারা যদি না বোঝেন সে দোষটা কি আর আমাদের? আপনারা এক সময় বলেছিলেন যে কেয়ারটেকার সরকার পাগল ছাড়া আর শিশু ছাড়া কেউ বোঝে না, কিন্তু আপনারা এক সময় এসে ঠিকই কেয়ারটেকার বুঝেছিলেন। তবে এখন বর্ণমালা শিখতে থাকেন, অ আ ক খ শিখতে থাকেন, জামাত ইসলামী পিআর কাকে বলে এবং কিভাবে বাস্তবায়ন করতে হয় এই ফর্মুলা জামাত ইসলামের হাতে আছে। এদেশের আশি ভাগ জনগণ এদেশের আশি ভাগ জনগণ পিআর সিস্টেমের পক্ষে, আর বাকি বিশ পার্সেন্ট সমর্থন নিয়ে এই সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে এটা বলেন যে এটা সংবিধানে নাই? আমাদের ইলেকশনের চিফ যিনি, চিফ ইলেকশন কমিশনার, উনি বলেছেন এটা ইলেকশনের বিধিমালায় নাই, এটা সংবিধানে নাই। নাই বলেই তো আমরা দাবি করি, থাকলে কেন দাবি করতাম? এতটুকু কি আপনারা বোঝেন না যে নাই? তো নাই বলেই তো দাবি করি। আপনি কিভাবে আসলেন? আপনি সংবিধানের কোন ধারায় এসেছেন? এদেশের গভর্নমেন্ট কোন ধারায় গঠিত হয়েছে? এখানে ধারা হলো জনগণের চাহিদা, জনমতের চাহিদার প্রেক্ষিতে এই পিআর পদ্ধতি মেনে নিতে হবে। বিচার, যারা খুনি, যারা হত্যাকারী, হাত কেটেছে, চোখ তুলে নিয়েছে, তাদের বিচার করতে হবে। এটি কি সংবিধানে নাই? তো তা কেন করছেন না? সেটা কেন করবেন না? এটা সংবিধানে নাই, এটা আইনে নাই, এটা অমুক জায়গায় নাই, এই নাই নাই বলে আমাদেরকে সময় ক্ষেপণ করে এদেশের জনগণকে উত্তেজিত করবেন না। অতএব দেরি না করে দেরি না করে পিআর সিস্টেমে পিআর সিস্টেমে নির্বাচন আপনারা দিয়ে দেন। পিআর সিস্টেমে নির্বাচন হলে মাস্তানি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। যারা যে পার্সেন্টে ভোট পাবে সেই পার্সেন্টে ভোট নিয়ে সংসদে যাবে, সংসদ সমৃদ্ধ হবে, সিনিয়র ব্যক্তিদেরকে দিয়ে পার্লামেন্ট ভরপুর হবে, সেখানে তারা দেশ জাতির পক্ষে কথা বলতে পারবেন। আর এমন এমপি এই ভোটে আসে এবং যায়, দেখছেন না আওয়ামী লীগের আমলে একজন মহিলা বাংলাও পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে যায় কিন্তু না কোরআন, না বাইবেল, না ত্রিপিটক, না কি কিচ্ছু না বোঝা যায় না। অতএব এই ধরনের মানুষদেরকে সংসদে পাঠিয়ে আপনারা সংসদকে অপবিত্র করেছিলেন। এরপরে গান দিয়ে, সে মমতার গান দিয়ে যে এমন নেত্রী খুঁজে পাই না, দেশে দেশে ঘুরে বেড়াই, কথা তো ঠিকই আছে, এত বড় বেহায়া, এত বড় জালেম, এত বড় বেশরম নেত্রী খুঁজে পাওয়া যাবে কোথায়? তো তিনি ভারতে পালিয়ে গেছেন ইঁদুরের চালায়, ওই ইঁদুরের চালার মুখে ঝাল দিলে কি বলেন, আর ধোয়া দিলে, ধোয়া ঝাল আর পানি ঢাললে ও কি করে ইঁদুর কোথায় থাকে আমরা বের করতে জানি। কি বলে? অতএব ছাল, ধুনো, ধুলো এই সমস্ত দিয়ে যেন ইঁদুরকে বের করা না লাগে। আর এই ধরনের ফালতামি কথা বলবেন না, এ ধরনের অশালীন কথা বলবেন না। যারা আমেরিকায় চলে গেছে তারা যেন অক্ষত অবস্থায় ফিরে না আসে। আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। এরপরে মিছিল হবে, মিছিলে যেতে হবে সবাইকে, কি বলেন?
কেন্দ্রীয় ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলার সাবেক আমির, বিশিষ্ট আলেমদ্বীন, আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, দক্ষিণবঙ্গের বিশিষ্ট আলেমদ্বীন, আলমকুলের কুলের শিরোমণি, সাতক্ষীরা সদর এবং দেবহাটা দুই আসনের বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমদ্বীন, জননেতা, শিক্ষাবিদ মুহাদ্দিস আব্দুল খালেক। বক্তব্য রাখছেন মুহাদ্দিস আব্দুল খালেক।